শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়ান্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর নির্দেশে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের হামলা, ২৪ শিশুসহ নিহত ৬৩। বিএনপির সালাহউদ্দিন অভিযোগ করলেন, ঐক্যমত্য কমিশন রেফারি সেজে গোল দেওয়ার চেষ্টা করছে। ফখরুল বললেন, প্রতারণা হয়েছে। মেট্রো রেলের রবার প্যাড খুলে নিহতের পরিবারকে ২ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল জারি করলেন আদালত। জামায়াতের দাবি, প্রয়োজনে নির্বাচন পেছাক, আগে গণভোট হতে হবে। নির্বাচনের চেয়ে জুলাই সনদ বেশি গুরুত্বপূর্ণ। ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে দক্ষিণ কোরিয়ায় স্বাগত জানালো উত্তর কোরিয়া। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় কমপক্ষে ৬৩ জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ২৪ জন শিশুও রয়েছে। চিকিৎসা সূত্রের খবরে একথা বলা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শক্তিশালী হামলার নির্দেশ দেওয়ার পর গাজায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। ইসরায়েলি সেনাবাহিনী পরে জানিয়েছে, দক্ষিণ গাজায় একজন ইসরায়েলি সেনা নিহত হয়। এরপরেই নেতানিয়াহু হামলার নির্দেশ দেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ১০ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এসব হামলাকে এই উপত্যকার সবচেয়ে বড় সহিংসতার ঘটনা হিসাবে বিবেচনা করা হচ্ছে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ এনে বলেছে, নিখোঁজ এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করার পরিকল্পনা তারা আপাতত স্থগিত করল। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদমর্যাদা হবে দেশের একজন পূর্ণমন্ত্রীর সমান, আর কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদে সরকারের প্রতিনিধি কমবে। এছাড়া গভর্নর ও ডেপুটি গভর্নরদের নিয়োগ হবে সার্চ বা অনুসন্ধান কমিটির সুপারিশের ভিত্তিতে। বাংলাদেশ ব্যাংক সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়ায় একথা বলা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়ে বলেছেন, দেশীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতামতের আলোকে খসড়াটি করা হয়েছে। অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারককে গভর্নর আলাদা চিঠি পাঠিয়েছেন। তিনি বলেছেন, বিদ্যমান বাংলাদেশ ব্যাংক অর্ডার ১৯৭২ সংশোধন করে এ অধ্যাদেশ করা হচ্ছে। অধ্যাদেশ জারির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে উপদেষ্টা ও সচিবদের সহযোগিতা চান তিনি। বাংলাদেশ ব্যাংক একটি স্বায়ত্তশাসিত সংস্থা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ ব্যাংকের অধীনে পরিচালিত হয়। এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগ দেয় সরকার। ওয়ারেন্ট অব প্রিসিডেন্স বা রাষ্ট্রাচারের মর্যাদাক্রমে গভর্নরের অবস্থান এখন সচিবদের ওপরে, তবে মন্ত্রিপরিষদ সচিবের নিচে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে জুলাই সনদের পূর্ণ প্রতিফলন নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ প্রসঙ্গে তিনি বলেছেন, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে সনদ স্বাক্ষরিত হয়েছে, কমিশনের দেওয়া সনদ বাস্তবায়নের সুপারিশে তার হুবহু প্রতিফলন নেই। রেফারিকে তাঁরা কখনোই গোল দিতে দেখেননি, কিন্তু এখন মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন, সরকার ও আরও দু তিনটি রাজনৈতিক দল একই পক্ষ। ২৯ অক্টোবর বুধবার দুপুরে রাজধানীর বনানীর একটি হোটেলে বিএনপি আয়োজিত এক গোলটেবিল বৈঠকে সালাউদ্দিন আহমদ একথা বলেন। বৈঠকের শিরোনাম From Rule by Power to Rule of Law, Transition to a Democratic Bangladesh. Salauddin Ahmed বলেন, গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সরকারকে সুপারিশ দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে তারা কিছু সত্য আবিষ্কার করতে পেরেছেন। এতদিন তারা মনে করতেন জাতীয় ঐকমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করছে, কিন্তু তারা যে সুপারিশ দিয়েছে তাতে দেখা যাচ্ছে এর মধ্যে একজন দস্তখতকারী প্রধান উপদেষ্টাও রয়েছেন, যিনি কমিশনের সভাপতি। ফলে এটি সরকারের পক্ষ থেকেও এক ধরনের অনুমোদন বা সমর্থন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সুপারিশমালা প্রতারণামূলক অভিযোগ করে অবিলম্বে তা সংশোধনের দাবি জানিয়েছে বিএনপি। ২৯ অক্টোবর দুপুরে এক আলোচনা সভায় ঐক্যমত্য কমিশনের প্রণীত সুপারিশমালা নিয়ে প্রতিক্রিয়া জানানোর সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, বিএনপির নোট অব ডিসেন্ট লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি ছিল সনদে, তা বাদ দেওয়া হয়েছে এবং তাতে তারা বিস্মিত। ফখরুল বলেন, আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন তারা তাদের রিকমেন্ডেশন দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার সইও আছে সেখানে, তিনিও এই কমিশনের চেয়ারম্যান। এখন অবাক বিস্ময়ে আমরা যেটা লক্ষ্য করছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কারভাবে যে বিষয়গুলোর সঙ্গে একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের, সেই প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে ২ কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে ৩০ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন আদালত। ২৯ অক্টোবর বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। কমিটিকে ৩০ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন ও অ্যাডভোকেট তানভীর আহমেদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ৩০০ আসনের মধ্যে এরই মধ্যে ২০০ আসনে প্রাথমিকভাবে দলের প্রার্থিতা চূড়ান্ত করেছে বিএনপি। দলীয় যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই কাজ সম্পন্ন করেছে দলটি। জানা গেছে, এই প্রক্রিয়ার সর্বশেষ অংশ হিসাবে ৩০০ আসনে অর্থাৎ ১০ সাংগঠনিক বিভাগে দলের ৯৯৮ জন মনোনয়ন প্রত্যাশী প্রার্থীকে ঢাকায় ডেকে তাদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে হিসেবে প্রতি আসনে গড়ে ৩ জনের বেশি প্রার্থী রয়েছে। মনোনয়ন প্রত্যাশীদের অনেকে এখনই ঢাকায় রয়ে গেছেন। এলাকায় ফিরে যাওয়ার আগে শেষ মুহূর্তে লবিং তদবির করছেন তারা। জানা গেছে, বিএনপি গত মাস থেকেই আসন ভিত্তিক একক প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া শুরু করেছে। তারেক রহমান নিজে ফোন করে অথবা দলের দায়িত্বশীল নেতাদের মাধ্যমে এই মেসেজ পৌঁছে দেন। এখন ২০০-র মধ্যে অবশিষ্ট অধিকাংশ আসনে এ মাসের মধ্যে একটি প্রক্রিয়ায় প্রার্থিতার বিষয়টি জানিয়ে দেওয়া হবে। তবে দলীয় সূত্র মতে এটি প্রাথমিক মনোনয়ন। নির্বাচনের তফসিলের পর দলীয় সাংগঠনিক প্রক্রিয়া তথা মনোনয়ন বোর্ডের মাধ্যমে প্রার্থীতা চূড়ান্ত করে ঘোষণা করা হবে। এদিকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরও দল থেকে প্রার্থীদের পর্যবেক্ষণে রাখা হচ্ছে। কোনো অভিযোগ কিংবা প্রত্যাশা অনুযায়ী মাঠে ভালো করতে না পারলে মনোনয়ন বোর্ডে সংশ্লিষ্ট আসনের প্রার্থিতায় পরিবর্তনও আসতে পারে। জাতীয় নির্বাচন কোনো না কোনো কারণে নাও হতে পারে, কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল এবং সেটি সবার আগে বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। ২৯ অক্টোবর সকালে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে কমনওয়েলথের ইলেকটোরাল সাপোর্ট শাখা উপদেষ্টা ও প্রি ইলেকশন অ্যাসেসমেন্ট প্রধান লিনফোর্ড অ্যান্ড্রুজের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। তাহের বলেন, বাংলাদেশের বর্তমানে নির্বাচনী পরিবেশ কেমন তা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতির বিষয়ে জামায়াত এর মধ্যেই মত দিয়েছে। এবারের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটি উৎসবমুখর ও বিশ্বাসযোগ্য পরিবেশে হওয়া উচিত। সিলেট থেকে যুক্তরাজ্যগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে যাত্রী ওঠার পর বোর্ডিং ব্রিজ সরানোর সময় ইঞ্জিনের সঙ্গে ধাক্কা লেগেছে। এতে ফ্লাইটটি বাতিল করা হয়েছে। ২৯ অক্টোবর বুধবার সকাল 10:15টার দিকে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এ ঘটনা ঘটে। BG 202 উড়োজাহাজটি সিলেট থেকে সরাসরি লন্ডনে যাত্রী নিয়ে যাওয়ার কথা ছিল। বাতিল হওয়া উড়োজাহাজের যাত্রীদের দুপুরে অন্য একটি উড়োজাহাজে করে যুক্তরাজ্যে পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছে ওসমানী বিমানবন্দর কর্তৃপক্ষ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তার আগে ডিসেম্বরের প্রথমার্ধে বহু আলোচিত এই নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। এমন প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদের রদবদল এখন রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্নও তোলা হয়েছে। বিশেষ করে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলমকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘনিষ্ঠ আখ্যা দিয়ে তাদের পদত্যাগের দাবি তোলা হয়েছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থী প্রতিনিধি বা ছাত্র উপদেষ্টা হিসেবে থাকা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের উপদেষ্টার পদ ছেড়ে ভোটের লড়াইয়ে নামবেন কিনা সেটাই অন্যতম রাজনৈতিক আড্ডা থেকে টিভির টকশো, রাজধানীর গ্রাম থেকে সবখানে অন্যতম আলোচিত জিজ্ঞাসা হয়ে দাঁড়িয়েছে। এমন প্রেক্ষাপটে ছাত্র উপদেষ্টাদের দুজনই পদত্যাগের বিষয়ে ইতিবাচক অবস্থানে রয়েছেন বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার ও এনসিপির দায়িত্বশীল একাধিক সূত্র। সব ঠিক থাকলে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এই দুই উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিতে পারেন। এছাড়া দুজনেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার বিষয়ে এখন পর্যন্ত ইতিবাচক অবস্থানে রয়েছেন বলে জানা গেছে। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে গত বছরের জুলাইয়ে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করে তৎকালীন সরকার। ওই সময় বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলরত তিনটি আন্তদেশীয় ট্রেনেও যাত্রী পরিবহন বন্ধ হয়ে যায়। এরপর ওই বছরের আগস্টের শুরুতে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসে দু দেশের মধ্যে ট্রেন তিনটি চলাচল ফের শুরু করতে ভারতকে দু দফায় আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে। কিন্তু নিরাপত্তা ঝুঁকির কথা উল্লেখ করে ট্রেনগুলো চালাতে রাজি হয়নি ভারত। এরই ধারাবাহিকতায় দীর্ঘ 15 মাস ধরে আন্তদেশীয় মৈত্রী, মিতালি ও বন্ধন এক্সপ্রেস ট্রেনের চলাচল বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে যাত্রীবাহী ট্রেন তিনটির চলাচল শুরু করতে আবারও ভারতকে চিঠি দিতে যাচ্ছে বাংলাদেশ। জানা গেছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপক্ষীয় রেল যোগাযোগ ব্যবস্থা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আগামী বছরের মার্চে 38তম ইন্ট্রা গভর্নমেন্ট রেলওয়ে মিটিং IGRM হওয়ার কথা রয়েছে। সেই IGRM এর প্রস্তুতিমূলক সভায় ট্রেন চালানোর বিষয়ে ভারতকে তৃতীয়বারের মতো চিঠি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়া পৌঁছানোর ঠিক আগেই ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ং নিশ্চিত করেছে যে তারা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর কিছুক্ষণ পরই উত্তর কোরিয়ায় পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় বৈঠকে বসার কথা রয়েছে। বিবিসির সৌল সংবাদদাতা জে কন মনে করছেন, এই পরীক্ষাটি সম্ভবত উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র ভান্ডারকে বৈধতা দেওয়ার একটি ছোট পদক্ষেপ মাত্র।
উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো সরাসরি উপরের দিকে উৎক্ষেপণ করা হয়, যা প্রায় ৭,৮০০ সেকেন্ড আকাশে উড়েছিল। ভারতের মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল শহরের এক হাসপাতালের বিছানায় পড়েছিল ১৫ বছর বয়সী আরিশ। তার চোখের কালো চশমার পেছনে ঢাকা পড়ে গিয়েছিল বাঁ চোখের ক্ষতটা। আলোর উৎসব দীপাবলি পালন করতে এমন এক নতুন ধরনের বাজি কিনেছিল সে, যেটা ওর মুখের কাছে ফেটে যায় গত সপ্তাহখানেক আগে। আঘাত লেগে বাঁ চোখের দৃষ্টি হারিয়েছে আরিশ। জরুরি অপারেশন হয়েছে ওর চোখে, তবুও চিকিৎসকরা বলতে পারছে না যে কতটা দৃষ্টি ফিরে পাবে ওই কিশোর। আরিশের মতোই উত্তর ভারতের অন্তত ৫টি রাজ্যের কয়েকশো শিশু কিশোর দীপাবলির সময় ওই ধরনের বাজি ফেটে চোখে আঘাত পেয়েছে। কার্বাইড গান নামে নতুন বাজিটির কথা আগে কখনো শোনা যায়নি। দিওয়ালির কিছুদিন আগে থেকে সামাজিক মাধ্যমে ঘরে তৈরি এই বাজিটির ভিডিও সামনে আসে। একটি সাধারণ প্লাস্টিকের পাইপের ভেতরে ক্যালসিয়াম কার্বাইড ভরে দেওয়া হচ্ছে, তারপরই গুলির আওয়াজের মতো শব্দ, সঙ্গে আলোর ঝলকানি। তবে ঠিক কখন শব্দ হবে তা অনিশ্চিত। অনেক সময় দেরিতেও ফাটছে এই ঘরোয়া বাজিটি। কেন বাজি ফাটছে না সেটি দেখতে গিয়ে যখন বাচ্চারা পাইপের ভেতর উঁকি দিচ্ছে, অনেক ক্ষেত্রে সেই সময়ই বিস্ফোরণ ঘটছে। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।